আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এখানে পৌঁছেছি। আস্তে আস্তে এই চ্যানেলটাকে আপনাদের সামনে দাঁড় করেছি। আপনাদের ভালোবাসা, ইন্সপিরেশনে আজকে আমি এই চ্যানেলটা এই পর্যন্ত আনতে পেরেছি। আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আশা করি আমাকে অনেক সাপোর্ট করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করে থাকি এবং আপনাদেরকে আজকে এই চ্যানেলের ডিটেলস জানাবো, জানিয়ে দিব। এই চ্যানেল সম্পর্কে আরও একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকে আরও ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিব। সাথে সাথে একটি govmentjob সম্পর্কেও আলোচনা করব। আজকে আপনাদেরকে রেলওয়ে জব সম্পর্কে অর্থাৎ govmentjob সম্পর্কে একটা ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিব। তো চলুন আমি রেলওয়ে বিমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এখানে রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ নিচ্ছে তিনশো আটত্রিশ জন। এখানে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি বিভিন্ন গ্রেডে তিনশো আটত্রিশ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। পয়লা জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী আটই আগস্ট পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, জানিয়ে দিব মেন সার্কুলার থেকে, অর্থাৎ এ টু জেড আবেদন পদ্ধতি সহ। এই জব সার্কুলারটি সম্পর্কে জানিয়ে দেওয়া আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। এখানে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে, পদের সংখ্যা চারটি। তাছাড়া লোকবল নিয়োগ নিচ্ছেন তিনশো আটত্রিশ জন। পদের নাম ট্রেন এক্সামিনার, পদের সংখ্যা থাকছে পঁয়তাল্লিশটি, বেতন থাকছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা গ্রেড বারো অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এই জবটিতে আবেদন করতে পারছেন। এখানে পদের নাম ট্রেন কন্ট্রোলার, পদের সংখ্যা থাকছে সাতাইশটি, স্যালারি থাকছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা গ্রেড বারো অনুযায়ী। এই পজিশনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক বা সমমানের ডিগ্রি। তাছাড়া পদের নাম থাকছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা থাকছে আঠারোটি, বেতন থাকছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা গ্রেড চোদ্দ অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক বা সমমানের ডিগ্রি, পদের নাম থাকছে ট্রেড অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা থাকছে দুশো আটচল্লিশটি, বেতন থাকছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে দশ হাজার একশো টাকা গ্রেড দশ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। মাত্র এসএসসি পাশে এত সুন্দর একটি govmentjob সবারই পাওয়ার একটি স্বপ্ন থাকে। আমি বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে অবশ্যই আবেদন করে ফেলবেন। তাছাড়া এখানে আবেদন ফির কথা বলা হয়েছে, পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ দুশো তেইশ টাকা এবং চার নং পদের জন্য সার্ভিস চার্জ একশো বারো টাকা করে জমা দিতে হবে। বয়সীমা থাকছে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হতে হবে বত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি আপনাদের জন্য দিয়ে দিব আবেদনের লিঙ্কটি, যাতে করে খুব সহজে আপনি আবেদন করতে পারেন। আর আবেদনের প্রসিডিউরটা দেখিয়ে দিচ্ছি। আবেদনের শেষ সময় থাকছে আটই আগস্ট দু হাজার চব্বিশ। আমি এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়েছি easy job ওয়েবসাইট থেকে। এখানে আরও অনেক জব সার্কুলার রয়েছে যা আপনাদের সুবিধার জন্য কাজে লাগবে। তো আমি বলবো এই জব সম্পর্কে ডিটেলস আরও জানবেন, বুঝবেন, অ্যাপ্লাই করে ফেলবেন। তবে অবশ্যই আবেদন করবেন। সরকারি জব পাওয়া সবারই একটা স্বপ্ন থাকে। আপনাদের স্বপ্ন পূরণের জন্য এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি। আশা করি অবশ্যই জব সার্কুলারতে অ্যাপ্লাই করে ফেলবেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে রেল ভবন, ঢাকা। তাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot railway dot gov dot B D. আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসেও আরও ডিটেলস জেনে নিতে পারেন। তো অলরেডি এখানে যা যা ছিল সব ইনফরমেশন বলা হয়েছে। এখানে আবেদন করতে পারছেন দেশের যে কোনো জেলা থেকে, অর্থাৎ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারছেন। তো এই জব সম্পর্কে অলরেডি ডিটেলস বলা হয়েছে এই জব ওয়েবসাইট থেকে। আর যা বলা হয়নি সেটা হচ্ছে কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতিটা আমি আপনাদের আবেদন পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনারা বলবো এস এম এস এর মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসিডিউরটা এখানে দেওয়া রয়েছে। এস এম এস এর মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে টাকা প্রোভাইড করবেন এবং কিভাবে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা তাদের সাথে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার সাথে তারা যোগাযোগ করবে, সমস্ত ইনফরমেশন এখানে বলা হয়েছে। চাইলে এখানে এসে ডিটেলস দেখে নিতে পারেন। তাছাড়া এখানে আরও বলা হয়েছে কোনো রকম সমস্যা পড়লে বা টেলিটকের নম্বর থেকে ওয়ান টু ওয়ানে কল করে সমস্ত ইনফরমেশন তাদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া base dot query at Teletalk dot com dot বিডির মাধ্যমেও সমস্ত যোগাযোগ করতে পারেন। তারপরে কোনো সমস্যা হলে অবশ্যই এখানে এসে এই মেন সার্কুলার থেকে ডিটেলস দেখে নেবেন। আমি আপনাদের সুবিধার জন্য আমি এই মেন সার্কুলারটিও দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে সমস্ত ইনফরমেশন আপনারা আরও দেখে নিতে পারেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। আমি আপনাদের জন্য এই লিঙ্কটি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ এটি হচ্ছে অ্যাপ্লাই প্রসিডিউর লিঙ্ক। এখানে আসবেন, এখানে আসার পরে Train examiner, train controller, traffic apprentice, trade apprentice এই পজিশনটি এখন বর্তমানে রানিং রয়েছে, অর্থাৎ এখানে এখনও অ্যাপ্লাই ডেট নিচ্ছে, অর্থাৎ আগস্টের আট তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছেন। আর অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, সেজন্য আমি আপনাদের এই সার্কুলারটি দিয়ে দিব। এই লিঙ্কটিতে আসলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই ফর্মটিতে নিয়ে আসবে। এখানে আনলে এখানে সমস্ত ইনফরমেশন বলা হয়েছে আপনি যেখানে অ্যাপ্লাই করছেন, অর্থাৎ এখানে application form click here to apply online. তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে please select the circular for application form, অর্থাৎ আপনি এই সার্কুলার জন্য অ্যাপ্লাই করবেন। এখানে মার্ক করে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর এখানে অ্যাভেলেবেল পোস্ট রয়েছে, অর্থাৎ আমি আপনাদের অলরেডি এই চারটি পজিশন সম্পর্কে বলা হয়েছে, train examiner, train controller, traffic apprentice, trade apprentice সম্পর্কে বলা হয়েছে। আপনি কোন সার্কুলারটির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার কোয়ালিফিকেশনের সাথে কোন সার্কুলারটি যাচ্ছে সেখানে সিলেক্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ট্রেড অ্যাপ্রেন্টিস, এই সময় এখানে ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করবেন।
তাছাড়া তারপর এখানে বলা হয়েছে জব প্রিমিয়াম নাম্বার, অর্থাৎ আপনি পোস্ট নাম্বার সম্পর্কে বলা হয়েছে। আর প্রিমিয়াম মেম্বার কিনা, যদি আপনি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন ইয়েস দিবেন, আর প্রিমিয়াম নাম্বার মেম্বার না হলে নো দিবেন। আমি নো দিয়ে দিচ্ছি, তারপর নেক্সট দিয়ে দিচ্ছি। এই এসে গেছে আপনাদের জব সার্কুলারটি, অর্থাৎ এখানে এসে গেছে আপনার অ্যাপ্লাই ফর্মটি, এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো এখানে অ্যাপ্লাই করার জন্য যা যা চেয়েছে এখানে সঠিক ইনফরমেশনগুলো দিবেন অবশ্যই। তাছাড়া এখানে সমস্ত ইনফরমেশন হয়েছে, অবশ্যই আশা করি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যদি অ্যাপ্লাই করতে না পারেন, কোনো একটা ভালো কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে রেগুলার জব সার্কুলার তারা প্রোভাইড করে থাকে, অর্থাৎ রেগুলার জবের জন্য তারা অ্যাপ্লাই করে থাকে। সঠিক ইনফরমেশন দিবেন, কোনো ভুল ইনফরমেশন চলে গেলে তাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, তারাও আপনার সাথে কোনো রকমের কমিউনিকেশন করতে পারছে না, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে থাকেন, আমি এখনও কল পাচ্ছি না, আমাকে ডাকছে না, বা ওরা কি ডাকবে কি না, অনেক রকমের কোশ্চেন থাকে আপনাদের। আমি আপনাদের বলবো সঠিক ইনফরমেশনগুলো দিবেন এবং মোবাইল নাম্বারটাও সঠিক দিবেন, তাহলে আপনার সাথে তারা যোগাযোগ করতে পারছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।